কাঁচা কলা পাড়া হচ্ছে, কাঁচা কলা। গাছের কাঁচা কলা কিভাবে পাড়তে হয় দেখেন, তার পাড়ার আগেই শেষ, পাড়ার আগেই লোগা পড়ে গেছে একেবারে। অনেক বড় একটা ঘাউল, অনেক বড় একটা পাষাণ, অনেক বড় একটা ঘাউল, কিন্তু কলা পাড়া খুবই কঠিন হচ্ছে। মানে কলা পাড়াটা বেশি কষ্ট হয়ে গেছে, কলা পারে না, কলা পাড়াও যায় না। পাশের জঙ্গলের ভিতরে কলা, অর্থাৎ মাটিতে রস আছে, এই রস থাকলে মাটিতে মাটিতে রস থাকলে কলা ভালো হয়। গাছগুলো খুবই সুন্দর হয়েছে। এটা হলো কলা গাছ, তরকারি কলা পাড়ার আগেই পড়ে গেছে। অর্থাৎ দেখা যাক কিভাবে পাড়া হয়। এখানে কাজ হচ্ছে, পাশের বাড়ি, এই যে সিম গাছ, কচু ক্ষেত, পেয়ারা গাছ, জংলি গাছ, কাঁঠাল গাছ। দেখা যাক কিভাবে এবার কলা পাড়া হয়। দেখেন একবার তো সব পড়ে গেছে, আবারও পাড়া হচ্ছে। কলা এই যে পড়ছে কলা, নিচে পড়ছে কলা, এই যে এই যে পড়ছে, মাশাআল্লাহ, এই কটা হলেই হবে। এই হলো কলা। তো কি করবি একবারে বারে না, এত খায় কি করবি, এত পড়লে হচ্ছে।